আমাদের বহু প্রতীক্ষিত শীত মানেই অঘ্রাণ, কারণ গরমের দেশের মানুষেরা আমরা দুহাত পেতে বসে থাকি সারাটি বছর। তাই অঘ্রাণ নিয়ে আমাদের থই থই আবেগ অন্য ঋতুর ঈর্ষার কারণ। একে নবান্নের ভাড়া ভাড়া ধানে কৃষকের মন এখন কানায় কানায়, তাই আবার আসন্ন পিঠেপুলির মরশুমে খেজুরের গুড়ের সুঘ্রাণে চারিদিক যেন সুবাসিত। এরপরেই পৌষ পরবে আপামর ভারতবাসীর বানভাসী আবেগ আর আদিবাসীদের টুসুর বিদায়ী গানে মন খারাপিয়া সুর বাজবে। এই অঘ্রাণেই বৃষ্টি হলে কিন্তু আমাদের ভ্রু কুঞ্চিত হয়। সে যে খনার বচনে আছে না, যদি বর্ষে আগ্নে রাজা যায় মাগ্নে। অঘ্রাণের কিন্তু মানে অকালের বৃষ্টি কিন্তু অসময়ের বৃষ্টি ফসলের পক্ষে খুবই ক্ষতিকারক। অকাল বৃষ্টিতে পোকামাকড় ফসল নষ্ট করে দেয়, রাজস্ব আদায় কম হয়, দেশ জুড়ে নাকি আকাল হয়। আবার সে যে বলেছিলাম খনার বচনে, এক অঘ্রাণে ধান তিন শ্রাবণে পান। অঘ্রাণে একটা বৃষ্টিতে ধান হলেও পানের বরজে কিন্তু শ্রাবণে তিন বৃষ্টি না পেলে পান পাতার চাষ ঠিকঠাক হয় না। আবার যদি না হয় আগ্নে পানি, কাঁঠাল নিয়ে হয় টানাটানি। অঘ্রাণের বৃষ্টি হলে কাঁঠালের ফলন ভালো হয়। তা বাপু, আমরা কোন দিকে যাব? ততক্ষণ আমরা অঘ্রাণের সুঘ্রাণ নিই। পাকা বেল ফাল্গুনে ভালো হয় জানেন তো, ঠিক ভাদ্রের তালের মতো। খনা বলেছেন না, ফাল্গুনে পাকা বেল ভাদরে তালের, ভাদরে তাল। মানে অঘ্রাণের ওল নাকি খেতে খুব সুস্বাদু, কিন্তু বাজারে এখন অনেক আনাজপাতি, ওল কচুর দিকে আমাদের তাকানোর সময় নেই। ওসব তো সারা বছরের রান্নাঘরের অগতির গতি, তাই না? এখন যেমন পটল গিয়ে ফুলকপি বাঁধাকপি এসে গেছে। আসলে রান্নাবান্না নিয়ে বেশ একটা আবেগ কাজ করে তো আমারও, অনেক মেয়েদেরই মতো। তাই জন্যে সব কিছু নিয়েই বেশ মানে বাঁচতে ইচ্ছে করে বারবার। বাংলার প্রবাদ প্রবচন, লোকসংস্কৃতি, পুরাণের ছোটোখাটো কথা, এইসব নিয়েই যাপন আমার। আপনাদের কেমন লাগে শুনতে? অনেকেই বলেন খুব ভালো লাগে, তাই নিয়মিত কিন্তু আপনাদের এভাবেই ডিস্টার্ব করি। কিছু মনে করেন না তো আপনারা?